Hello friends, welcome back to my channel Chumki's Official. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালোই আছো। আমিও তোমাদের ভালোবাসা এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজকে আমি ভোগ রান্নার প্রস্তুতি করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য ভিডিওটা শুরু করলাম। এই দেখো, কিছু বড়া ভেজে নেব, যেটা বকফুল আর বেগুন দিয়ে হবে, সেটা আমি এখন আলাদা করে নিচ্ছি। আর কাটাকাটির প্রসেসিং আমার প্রায় চলছে শেষের দিকে, প্রায় অনেকটাই হয়ে গেছে। তো কী কী রান্না হচ্ছে আজকে ভোগে আর কিভাবে করলাম সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে ইচ্ছে হলো, কারণ সমস্ত কিছু তো তোমাদের সাথে আমি শেয়ার করি। তাই আজকের এই দিনটায় দোল পূর্ণিমার দিনে ভোগ রান্না করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এটা কখনো হতে পারে? মোটেও না। তাই চলে এসেছি ঝটপট আরেকটা ক্যামেরা নিয়ে রেডি হয়ে চলে এসেছি যে ভিডিওটা আমি কিভাবে করছি। তো তোমরা কে কে এই দোলের দিনে কিভাবে ঠাকুরকে ভোগ নিবেদন করো সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। এই যে আমি বিভিন্ন রকমের সবজি কেটে নিয়েছি এখানে, আলু, পটল, কুমড়ো, বরবটি, বেগুন, তারপরে ভাজা করবার জন্য এখানে বকফুল। এই দেখো বকফুলটাকে আমি কিভাবে ছাড়াচ্ছি, তোমরা কিভাবে করো আমি তো জানি না, সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই সবাই জানাবে কে কিভাবে দোলের দিনটা মানে আনন্দ করছো। আমার তো ঠাকুর পুজো দিতে দিতেই তিনটে বেজে গেছে। তারপর একটু মেয়ের সাথে বোনের সাথে আবির খেললাম, রং খেলছি এটাও বলতে পারো, কারণ পুরো ভূত হয়ে গেছিলাম। আর ডাঁটা কেটে নিয়েছিলাম, সজনে ডাঁটা আর সাদা ডাঁটা, ওটাকে আমাদের এখানে কাটোয়া ডাঁটাও বলে। আর এই যে কিছু কিছু মশলাপাতিও নিয়ে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। দেখো কি কি দিয়ে আজকে ভোগটা আমি রান্না করছি। হ্যাঁ, তরকারির সঙ্গে তো সাথে ছিল খিচুড়ি, আর খিচুড়িটা কিন্তু অবশ্যই সোনামুগ ডাল আর গোবিন্দভোগ চালের ছিল, যেটা তোমরা দেখে বুঝতেই পারছো। এই যে সোনামুগের ডাল আর গোবিন্দভোগ চাল। এই যে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি যেটা বলছিলাম গোবিন্দভোগ চাল। হ্যাঁ, গোবিন্দভোগ চাল এবং সোনামুগের ডালের একটা মেলবন্ধনই আছে আলাদা। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ সামনে যে মশলাপাতিগুলো প্যাকেটগুলো রয়েছে, এই যে আমি একটা ছোট্ট তেল নিয়ে নিয়েছি, লাল তেল মানে সর্ষের তেল, এটাকে লাল তেলই বলে। আর এই যে আমার মেয়ে না এখানে আমাকে খুব হেল্প করছিল, মানে মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিচ্ছিল, যেটা দিয়ে খিচুড়িতে আমি দিয়েছিলাম, অ্যাড করেছিলাম। তোমরা কে কে খিচুড়ির সঙ্গে মটরশুঁটি অ্যাড করে রান্না করতে ভালোবাসো বা খেতে ভালোবাসো সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব বন্ধুরা এবং ফেসবুক বন্ধুরা যারাই দেখছো আমার এই ভিডিওটা, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে কমেন্টে কোথা থেকে দেখছো সেটা লিখে দিয়ে, কেমন লাগলো ভিডিওটা তোমাদের সেটা কমেন্টের মাধ্যমে লিখে দেবে। কারণ তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো, একটা ছোট্ট ছোট্ট লাইকগুলো আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আর তোমরা যেভাবে আমার ভিডিওতে ভালোবাসা দিচ্ছ, হুম, তাতে আমি খুব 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 খুশি। তোমাদেরকে কি বলবো, হ্যাঁ তবে হ্যাঁ, তোমরা যেভাবে আমাকে শর্টস ভিডিওতে ভালোবাসা দিচ্ছ সেভাবে কিন্তু কেউ বড় ভিডিওতে ভালোবাসা দিচ্ছ না, সেটা করলে কিন্তু হবে না। শর্টস দেখবে অথচ বড় ভিডিও দেখবে না, তা কি করে হয় বলে? এত কষ্ট করে তোমাদের জন্যই তো ভিডিওটা বানাচ্ছি। আর এই দেখো বক বক করতে করতে আমার মুগ ডালটা প্রায় ভাজা হয়ে গেছে, কারণ খিচুড়ি রান্না করতে গেলে তো সোনামুগের ডালটা একটু ভেজে নিতেই হবে। জানি তোমরা রেসিপি সবাই জানো, তবুও বলছি, কারণ কিছু তো বলতে হবে। আর আমার বক বক করতে খুবই ভালো লাগে। এই যে খিচুড়িটা আমি বসিয়ে দিয়েছি, আর আমার ডালটাও প্রায় ভাজা কমপ্লিট।
এই যে ডালটাকে এখন আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, সরি চালের মধ্যে দিয়ে দেবো, নাহলে খিচুড়িটা হবে না, আমি ভুল বললাম। ঠিক আছে, আমার কথাবার্তা একটু ভুল হয়ে যেতেই পারে, সেটাকে তোমরা কেউ আবার গাছ ভেবে নিও না। যাই হোক, চাল ডালটাকে মিশিয়ে নিয়েছি। আর এই দিকের গ্যাসে যতক্ষণ চাল ডালটা সেদ্ধ হতে থাকবে ততক্ষণে আমি ওদিকে মানে আরেকটা যে তরকারি করব, নিরামিষ তরকারি, ওটার সমস্ত উপকরণগুলো ভেজে নিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। আর ভিডিওটা বেশি বড় করব না, সংক্ষেপের মধ্যে সংক্ষিপ্ত ছোট আকারে ভিডিওটা করছি, তোমরা দেখতে থাকো। আর ডালটা দেওয়ার পরে এরকম চাক চাক ধরে গেছিলো, যেহেতু গরম জলে ডালটা দিয়েছি তাই আমি ভালো করে হাতা দিয়ে নেড়ে চেড়ে ভেঙে চুড়ে দিচ্ছিলাম যাতে এরকম দলা পাকিয়ে না থাকে। আর এই যে সমস্ত সবজিগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেগুলো আমি এখন খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, আর ধুয়ে নেওয়ার পরে তোমাদেরকে আমি যেটা বললাম, সব উপকরণগুলো আমি একটু একটু করে ভেজে নিচ্ছিলাম, কারণ একটু লাল লাল করে ভেজে নিলে না জিনিসটা দেখতেও ভালো হয়, খেতেও খুব সুস্বাদু হয়। আর যেহেতু ভোগ ভোগ জিনিসটা আমাদের অনেকেরই খুব ভালো লাগে, খুব সুস্বাদু, ভোগের মতো, ভোগের সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না, কি বলো বন্ধুরা?